আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সুধী দর্শক, আপনাদের স্বাগতম Bismillah homoeo shifa ইউটিউব চ্যানেলে। আপনাদের সেবায় নিয়োজিত আমি ডাক্তার সাইফুদ্দিন মিলন। আজ আমি আলোচনা করব কম্বিনেশন হোমিওপ্যাথিক একটি কফ সিরাপ নিয়ে, যা বেশ কিছু পাওয়ারফুল হোমিওপ্যাথিক মেডিসিনের কম্বিনেশনে প্রস্তুত করা। কাশি কেন হয়? বেশিরভাগ সময় অনিয়মিত কাশি শ্বাসনালীর সংক্রমণের কারণে ঘটে। তবে দমবন্ধ, ধূমপান, বায়ু দূষণ, আমরা রাস্তাঘাটে চলাফেরা করার সময় নানা ধরনের ধুলাবালি আমাদের শ্বাসকষ্ট, কাশির অন্যতম একটি কারণ। বায়ু দূষণ, হাঁপানি, যারা বংশগত জেনেটিক্যালি এই এজমা বা হাঁপানিতে ভুগে থাকেন তাদের ক্ষেত্রে এই কাশি মাত্রাতিরিক্ত দেখা দিয়ে থাকে। খাদ্যনালীর উদ্গীরণ, অনুনাসিকা থেকে ফোঁটা পড়া, দীর্ঘস্থায়ী শ্বাসনালীর প্রদাহমূলক ব্যাধি, ফুসফুসের টিউমার এবং অ্যাঞ্জিওটেনসিনের রূপান্তর বাধাদায়ক এনজাইম ACE inhibitor কাশির কারণ হতে পারে। সর্বোপরি আপনি যে প্রকারেই কাশিতে ভুগে থাকেন না কেন, বায়ু দূষণের কারণে ঠান্ডা লেগে অনেকে অতিরিক্ত গরমের সময় ঢকঢক করে ঠান্ডা পানি ফ্রিজ থেকে বের করে খেয়ে ফেলেন, ফলশ্রুতিতে তার ঠান্ডা লেগে কাশি লেগে যায়। তাছাড়া ঋতু পরিবর্তনের ফলে শীতকালে আকস্মিকভাবেই আপনার ঠান্ডা লেগে এই কাশি সৃষ্টি হতে পারে। কাশতে কাশতে বুকে প্রচণ্ড ব্যথা, দম নিতে কষ্ট, শ্বাস নেওয়ার কোনো উপক্রম থাকে না, দম আটকে থাকে, মাত্রাতিরিক্ত কাশি। তবে এই কাশি সাধারণত দুই প্রকারের হয়ে থাকে, একটি শুষ্ক কাশি, আরেকটি তরল কাশি। যে কাশির সঙ্গে তরল বের হয় তাকে শ্লেষ্মাজনিত বা তরল কাশি বলা হয়ে থাকে, আর যে কাশির সঙ্গে কোনো কিছু বের হয় না, শুধু খনখন করে কাশি হয়, সেটি শুষ্ক কাশি। তো আপনার শুষ্ক কাশি হোক বা ঠান্ডাজনিত সর্দি লেগে কাশি, অতিরিক্ত গরমে ঘাম বসে যেয়ে কাশি, কিংবা ঠান্ডা পানি খাওয়ার ফলে ঠান্ডা লেগে বা শীতকালে আর্দ্র আবহাওয়ায় শীতের কুয়াশাচ্ছন্ন পরিবেশে চলাফেরা করার ফলে ঠান্ডা লেগে আপনার মাত্রাতিরিক্ত কাশি হতে পারে। এবং যাদের জেনেটিক্যালি বা আকস্মিক অ্যাজমা বা হাঁপানির সমস্যা থেকে কাশি তৈরি হয়, তা থেকে পরিত্রাণের জন্য পাকিস্তানি ওয়াটসন কোম্পানির কফডিন cough syrup অত্যন্ত সুপার জাদুকরী একটি medicine. এখানে বেশ কিছু পাওয়ারফুল হোমিওপ্যাথিক medicine এর কম্বিনেশনে এই কফডিন সিরাপটি তৈরি করা হয়েছে। এই কফডিন কফ সিরাপটি সেবন করলে অতি সত্বর আপনার মাত্রাতিরিক্ত কাশি, সর্দি, কাশতে কাশতে বুকে প্রচণ্ড ব্যথা, আপনি ঠিক মতন শ্বাস বা দম নিতে পারছেন না, বুকে সেই কফ জমে আছে, সায় সায় চেঁচো শব্দ হচ্ছে, তা থেকে পরিত্রাণের জন্য এই কফডিন সিরাপটি সেবন করবেন, তাহলে দ্রুতই আরোগ্য লাভ করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় সুধী দর্শক, এই কফডিন কফ সিরাপটি বেশ কিছু পাওয়ারফুল হোমিওপ্যাথিক মাদার টিনচার medicine এর কম্বিনেশনে এই ওষুধটি প্রস্তুত করা। এই ওষুধটি বড়দের ক্ষেত্রে 1 থেকে 2 চা চামচ ঔষধ দিনে তিনবার এবং 6 থেকে 12 বছর বয়সী অপ্রাপ্ত বয়স্ক কিশোর কিশোরীদের জন্য বা শিশুদের জন্য এটি হাফ চামচ থেকে 1 চা চামচ ওষুধ দিনে তিনবার এবং এর নিচের শিশুদের হাফ চামচ কিংবা তার চেয়ে আরেকটু কম পরিমাণে দিনে তিনবার সেবন করালে তাহলে অতি সত্বর আপনার এই তরুণ কাশি হোক, ক্রনিক কাশি হোক, সর্বপ্রকার কাশি থেকে দ্রুতই পরিত্রাণ পাবেন ইনশাআল্লাহ। আবারও অন্য কোনো রোগের ভালো কোনো ওষুধ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এই পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।